সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার ৮ আগস্ট ২০২৫ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে সে জায়গায় রয়েছি। তো আজকে এখান থেকে কেমন দামে বাজার চলছে সে তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার এই তো খরিদ্দারও কম,
খরিদ্দারও কম, আমদানিও কম।
আমদানি কম।
আপনার জোড়াটার দাম কত ভাই? কত চাচ্ছেন ভাইয়া?
93 চাইছি,
কত? 95। 95,000 টাকা চাওয়া হচ্ছে দাম। এ জোড়াটা আনুমানিক 5 মাস করে বয়স হতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 95,000 টাকা দাম চাওয়া হয়েছে। ভাইয়া কত কি বলে?
90 ভাঙতে বলে,
90 ভাঙতে। আর বেচাবেচির রেট
92।
92। এই যে এই জোড়াটা 92,000 হলে বিক্রি করবেন। 92,000 হচ্ছে সর্বশেষ রেট।
শৌখিন বাচ্চা ভাই, দুইটাই শৌখিন।
শৌখিন বাচ্চা, হ্যাঁ দুটোই শৌখিন বাচ্চা। 92,000 হলে বিক্রি করবেন। এই দেখছেন এ পাশে। রায়ন ভাই কি অবস্থা বলেন বাজারের?
ভালো না ভাই, ভালো না,
বাজার ভালো না? দাম কি কমছে?
গরুও কম ভাই, দাম তো কমছে।
হ্যাঁ,
ভালো গরুর ভালো দাম আছে।
ভালো গরু ভালো দাম আছে, তবে তুলনামূলক একটু কমছে।
হ্যাঁ ভালো দাম। হ্যাঁ হ্যাঁ
জোড়া জোড়া কত কি চাওয়া বলেন তো?
তাও তো 32,
আর বেচা বেচির দাম?
একদম ভাই 25,000।
25, 1,25,000। 1,25,000 হলে জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন। 1,32,000 টাকা চাওয়া। এক একটা কয় মাস করে হবে?
6 মাস।
6 মাস। 6 মাস করে বয়স হবে। 1 লাখ দেখি দেখি 25,000 হলে এই জোড়াটা বিক্রি করবে। 1,22,000 পর্যন্ত দাম উঠছে। 6 মাসের মতো বয়স হবে এক একটা। শাহিওয়াল মোটামুটি পার্সেন্টেজটা ভালো আছে।
দাম চাওয়া গেলে
ভাই কি খবর, হচ্ছে কেনা বেচা?
চলছে।
Slow slow. বাচ্চা তো সুন্দর নিয়ে আসছেন। দাম কত কি কয়?
দাম কয় 58,
58, 58.5। আর বেচা বেচি কত হলে করা যাবে ভাই?
60 হলে করবো।
60 হলে দিবেন। কয় মাস হতে পারে বয়স?
6 মাস প্লাস মাইনাস।
6 মাস প্লাস মাইনাস হবে বয়স। 60,000 হলে এটা বিক্রি হবে। এটা একটা শাহিওয়াল ষাঁড় বাছুর। এই যে বাচ্চাটা সুন্দর।
বড়
এই 60,000 হলে এটা বিক্রি করতে যাচ্ছে। এর পাশে দেখছি আরো একটা সুন্দর সাইজের গির বাচ্চা। এই যে বাচ্চাটা, এটাও 5-6 মাস বয়স হবে। কি হলো, চলে গেল? এ ভাইয়া কত বললো?
হাট ভাঙে বলে।
60 ভাঙে বলে। কত বললেন?
হ্যাঁ বললাম,
কত বলা যায় না।
বলা যায় না তো ভাই, এরা বেঁচে খাবে না।
আচ্ছা, কত হলে কত কত চাইলেন ভাই লাস্ট?
আমি হয়তো হাট ভাঙার নিয়ত নাই, বাজার হিসাবে বেচা কিনা করা লাগবে।
60 ভাঙার নিয়ত নাই,
হয়তো
বাকিটা বাজারে যেটা আসে।
2-4-500 কম বেশি বেচা।
হ্যাঁ হ্যাঁ,
বলছি 50 ভাঙ্গি আসো না।
আর আপনি বললেন 50 ভাঙে। 60,000 হলে মানে এটা বিক্রি করতে চাচ্ছি।
অর্ডার দিলে তো মাটিতে তৈরি করে নিয়ে আসে দেওয়া লাগবে, পানি হলে দেওয়া যাবে না, রোদ করা হলে দেওয়া লাগবে,
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, 60,000 টাকা হলে এটা বিক্রি করবেন।
না তো খালি গোয়ালে ঢুকে দেওয়া লাগবে, চটের বস্তা বাঁধবে।
বাচ্চাটা সুন্দর। কয় মাস হবে ভাই?
ওই মাস পাঁচেক হবে।
মাস পাঁচেক হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন?
এই তো বাজারের অবস্থা ভালো না তো,
ভালো না? কয়টা নিয়ে আসছেন?
নিয়ে এসে 6টা কিছু করতে পারেনি, সে কথা আর কয়েন না।
বেচা কিনা কয়টা হলো? আহা, অবস্থা খুবই খারাপ। কত জোড়াটার দাম?
ওরা দাম যাচ্ছে 150।
150, 1.5 লাখ চাওয়া। কয় মাস করে হবে? 6-7 মাস। 1.5 লাখ করে চাওয়া, 6-7 মাস হবে। কত কি বলে ভাই? 30-32 বলে। বেচা কেনার রেট
40 পার হলে বেচতা।
35 পার হলে বেচবেন।
যখনই আসি তখনই গাড়ি, যখনই আসি তখন।
35 পার হলে এই জোড়াটা বিক্রি করবে।
এ বাচ্চা ভাই, এগুলো চারটে আছে আমার।
ভাইয়া জাতের বাচ্চা চারটা আছে এখনো।
এই চারটে বাচ্চা ভাই, চারটে আছে, আটটা ছিল, বেড়াইছে চারটা, চারটা আছে।
কত কি দাম ভাই?
এটা 51 হলে দিয়ে দেবো। এটা 51 করে হলে দিয়ে দেবো।
51 করে দিয়ে দিবেন? আচ্ছা দেখি আমরা একটা করে। এটা একটা।
ওটা 51 হলে দিয়ে দেবো।
বয়স কয় মাস হবে?
7 মাস।
7 মাস। আর এটাও একই দাম?
না, এটা দাম বেশি ভাই, 56 হলে বেশি।
ও এটা কত? এটা 56। এটা কেমন বয়স হবে ভাই?
এটা 8-9 মাস হবে।
8-9 মাস। এটা 56,000। আর এই পাশে
এই দুটো আছে,
এই জোড়া কত হলে দেওয়া যাবে?
এই দুটো 95 হলে বেশি।
কত?
95।
জোড়াটা 95। এই জোড়াটা 95 হলে দেওয়া যাবে।
বাচ্চা ভালো ভাইয়া,
সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা? সব মিলিয়ে বাজার কেমন?
বাজার একটু বৃষ্টি তো ভাই আছে, একটু আমদানিও কম, পাটিপত্রও কম আছে, মোটামুটি খারাপ।
হ্যাঁ, আমদানি কম, পাটিপত্রও কম, কেনা বেচাও কম। ঠিক আছে।
সোনা বাচ্চা, সোনা।
সোনা বাচ্চা না? ঠিক আছে।
নাম্বারটা নেন।
এটাও আপনাদের ভাই? এটা কত কি চাওয়া?
এটা ভাই চাষি 62
62। এটা 62 চাওয়া। কত কি বলে এটা মাহবুব ভাই?
56 পর্যন্ত বলে,
56। আর বেচা কিনার রেট?
আর 1000 হলে দিয়ে দেবো। 57।
1.5, মানে 61.5।
না না, 57, 57।
ও ও 57.5। 57.5 হলে এটা বিক্রি হবে।
বাচ্চা ভালো, বাজার খারাপ
সব মিলিয়ে বাজার কি
আছে, মোটামুটি খারাপ না, একটু আমদানিও কম আছে, চলে আর কি, চলে, অনেক কম আছে বৃষ্টি।
খারাপের দিকে, আমদানি মোটামুটি ভালো চলে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে। একটা অসাধারণ গরু দেখছি, এই যে শাহিওয়াল, বেশ সুন্দর সাইজের। বাবাজি আসসালামু আলাইকুম। কাদা পানির দিনে বাজারের কি অবস্থা?
বাজার একটু ড্যাম চলছে,
একটু বাজার ডাউন আছে। আপনার এই বাচ্চাটার দাম কত চাইছেন চাচা?
দাম 74 চাইছি, 68 দাম।
68 চাওয়া। দেখি মাথাটা কত কি বলে চাচা?
60 ভাঙতে বলে ভাই,
সাইড ভাঙতে। বেচা বেচির দাম চাচা?
60 পার হবো।
60 পার হলে, মানে 60 হলে দিবেন।
হ্যাঁ।
এই যে এটা 60,000 হলে বিক্রি হবে। কয় মাস হবে বয়স? 6-7 মাস। 60,000 হলে বিক্রি হবে। 6-7 মাস বয়স হবে এইটা। দেখছেন এখনো কিন্তু অসংখ্য গাড়ি রাস্তায় দাঁড়িয়ে আছে।